আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে বিষয়ে আলাপ আলোচনা করব সেটি হচ্ছে কি, ইনশটের মাধ্যমে কিন্তু আপনারা ফটো এডিটিং সহ ভিডিও এডিটিং করতে পারবেন। আজকে কিভাবে করবেন তো বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। লাইক করলে মোটিভেট হবো, আরো নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারবো। আরো কিছু টিপস থাকবে, আপনাদের সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া হবে আমার মোবাইল স্ক্রিনের মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন যে আমি কিভাবে ফটো এডিটিং করি এবং কি ভিডিও এডিটিং করি। আমার একটি ভিডিও থাকবে, সেই ভিডিওটি কিভাবে আমরা ইনশটের মাধ্যমে এডিটিং করব সম্পূর্ণ A to Z আমার এই ভিডিওতে থাকবে। তো চলুন আর দেরি না করে আমরা সরাসরি মোবাইল স্ক্রিনের মাধ্যমে যাই। স্ক্রিনের মাধ্যমে গিয়ে আপনাকে ডিটেলস সব দেখিয়ে দিব। বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, এতটুকু অনুরোধ রইল। তো চলুন
বন্ধুরা, এরপরে চলে আসতে হবে আমাদের সরাসরি গ্যালারিতে। গ্যালারিতে আসার পরে ইনশট এই অ্যাপসটি আপনারা প্লে স্টোরের মাধ্যমে ডাউনলোড করে নেবেন। আমরা এখানে ক্লিক করব। আমরা ফটো এডিট করব না, আমরা যেহেতু ভিডিও এডিট করব তাহলে ভিডিওটাকেই সিলেক্ট করে নিতে হবে। আমরা ভিডিওটিকে সিলেক্ট করে নিলাম। ভিডিওটি সিলেক্ট করার সাথে সাথে দেখতে পারবেন এখানে ইনশট নামক একটি বাটন আছে, এটাকে আমরা রিমুভ করে দিব। রিমুভ করতে একটু সময় নেয় ইনশট। তো রিমুভ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার ভিডিও চলে আসছে।
তোমাকে বন্ধু না, নিজের ভাইয়ের মতো মনে করেছিলাম। খেললে তুমি অবশেষে আমার সাথে গেম, করলে আমার সাথে বেইমানি। মানুষ ঠিকই বলে, এক গাছের ছাল আরেক গাছে লাগে না। আপন আপনই হয় আর পর পরই হয়, এটাই বাস্তবতা। তোমাকে বন্ধু খেললে মানুষ আপন।
এডিটিং এর প্রসেস, এই প্রসেসে আমরা ক্লিক করে এটাকে বাড়াতেও পারবো কিংবা কমাতেও পারবো। তো এইভাবেই আপনারা আপনাদের স্কিনকে হোয়াইটও করতে পারেন, আবার ব্ল্যাকও করতে পারেন, আবার ইয়েলো করতে পারেন। আপনাদের যার যার পছন্দ অনুযায়ী করে নেবেন। তারপর আমাদেরকে টেক্সট ক্লিক করতে হবে। টেক্সট ক্লিক করার সাথে সাথে <clears throat> কিছু লিখে দিব, এটা আমাদের প্রয়োজন নেই, এর জন্য এটা আমরা দিব না। তারপর আমাদের এক্সপোর্টে ক্লিক করে দিতে হবে। এখানে একটু সময় নিবে, ভিডিওটি কমপ্লিট হওয়ার জন্য, পরিপূর্ণ হওয়ার জন্য একটু সময় নিবে।
এখন এখানে ডাউন হয়ে গেছে, এখন আমাদের চলে যেতে হবে গ্যালারিতে। তো দেখুন কিভাবে আমি ভিডিওটি করে নিলাম।
বন্ধুরা, নিজের ভাইয়ের মতো মনে করেছিলাম, খেললে তুমি অবশেষে আমার সাথে গেম, করলে আমার সাথে বেইমানি। মানুষ ঠিকই বলে, এক গাছের ছাল আরেক গাছে লাগে না। আপন আপনই হয় আর পর পরই হয়, এটাই বাস্তবতা।
বন্ধু, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।